আসসালামু আলাইকুম। এমন একটি ভিডিও দেখাচ্ছি, আমাদের সন্তানেরা যদি কখনো শিক্ষা অর্জন করতে স্কুল ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, সেই সন্তানেরা যদি বেভাষায় কথা বলে অথবা ন্যাস্টিকভাবে কথা বলে, তাহলে সেই বাবা মার কেমন লাগে? ভিডিওটা দেখুন।
বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
না না, আপনি ঢুকছেন, আপনি ঢুকছেন
তাইলে এখনো সেম শিট করতেছেন, দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে পাঁচ ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, পাঁচ ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি।
এই যে জোনের ভিতরে, থানার এরিয়ার ভিতরে, থানার জাস্ট সামনে, এই রুমের ভিতরে না।
উইদিন ওয়ান মিনিট ওকে বের করতে হবে আপনার।
আমরা তো গায়ে হাত, ভাইয়া গায়ে হাত তোলার থাকলে আরো ছয় ঘন্টা আগে তুলতো।
Wait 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 wait,
আঙ্কেলরা বলছে দেখে আমরা চুপ করে আছি, আঙ্কেলরা বলছে বলে আমরা চুপ করে আছি। ভাইয়া ছয় ঘন্টা আগে গায়ে হাত তুলতো।
দাঁড়াও দাঁড়াও, একটু ওনাদেরকে একটু বলি, একটু বলি দাঁড়াও। সে কি বলছে? ওয়েট, ভিডিও স্টেটমেন্ট দিব, গায়ে হাত তাকে তুলবো না বলে থানার মধ্যে সব কাজ করলাম। দশ মিনিট বাংলাদেশ পুলিশ যে আমাকে বলছে যে এটা এটা আপনি আমাকে দিবেন না, দিবেন কি না? দিবেন না? এই ওরা বলছে ওদের নিজেদের কন্ডিশন।
তাইলে দশ মিনিট না দিলে দশ ঘন্টা শেষ হবে না ভাইয়া, দশ ঘন্টায় শেষ হবে না এটা।
চেয়ার আন, চেয়ার আন, চেয়ার আন, আবার চেয়ার আন, এখানে চেয়ার আন, চেয়ার আন, এখানে এখানে আমি দাঁড়াবো না।
দশ মিনিট যদি না দেন, আপনাদের দশ গাড়ি নিয়ে আসেন লাভ হবে না।
না স্যার, নো মোর, নো।
আপনাদের দশ গাড়ি নিয়ে আসবেন লাভ হবে না। দশ মিনিট না দিলে দশ গাড়ি আনলেও লাভ হবে না।
মেয়েরা, লাস্ট থিং, এক মিনিটের আলটিমেটামের পরে বাংলাদেশ সেনাবাহিনী বলছে তারা তাকে তাদের বাংলাদেশ পুলিশের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে তারা তাকে ছাড়বে না। এখন আমরা কি করব বলো, সবাই বলো।
পরে বের করে রাজু ভাস্কর্য নিয়ে যাব। এখন গণপিটুনি, গণপিটুনি।
শাহবাগ থেকে আপনাকে আমি বলি, এইখানের পঞ্চাশ জন, ওয়েট, পঞ্চাশ জন থানা পাহারা দিবি, আমি টিএসসি থেকে জমায়েত নিয়ে আসতেছি।
এখন আর্মি পুলিশ বাদ, গণপিটুনি, গণপিটুনি, গণপিটুনি। সবাই আছে এখানে।
শাহবাগ থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। লাগে গুলি করবে আজকে আমাকে সেনাবাহিনী, গুলি করবে আজকে আমাকে পুলিশ।
দশ গাড়ি আর্মি দিয়েও ঠেকাইতে পারবেন না ভাইয়া, দশ গাড়ি আর্মি দিয়েও পারবেন না ঠেকাইতে আজকে।
এই দুই, চলো তোমরা যারা আছো।
থানাটা এখন দেখে রাখো, আমি বাইরে যাচ্ছি, আমি মানুষ নিয়ে
আজকে রাত দখলের কর্মসূচি এমনি।
যেমন বাবা মার শিক্ষা তেমনই সন্তানেরা শিক্ষা অর্জন করতে ইউনিভার্সিটিতে যায় অথবা ভার্সিটিতে পড়াশোনা করে। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে এই মেয়ের ব্যবহার অথবা কথাবার্তা কেমন। আসলে বাবা মার শিক্ষা এইটাই দেখিয়ে দেয় বারবার যে সন্তান আসলে কেমন হতে পারে।
তাই না? আমাদের অভিযোগ নাই, ওরে আমরা রাজুতে নিয়ে যাবো, কারণ ও আমাদের ক্যাম্পাসের, ওর ক্যাম্পাসের দায়বদ্ধতা আছে।
হ্যাঁ, অভিযোগ নাই। ব্যাস,
আমার মেয়েকে ছুঁইলে ও জবাবদিহিতা করতে হবে। You guys are wait, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে আপনি বা আপনি ঢুকতে পারবেন না।
Dhaka university student.
ডান, এইখানে ছিলাম আমরা আমরা ওয়াও, এই এগুলো তো ছয়, দেখ না কি করতেছে এগুলা। আর কি বলেন আপনি?
এরপর আপনি কি বলছেন আঙ্কেল? ভাই, ও বাইর হয়ে আরেকটা রেপ করবে। আপনারা যেভাবে ছেলেগুলো মিলে প্রোটেকশন দিতেছেন ওরে, ও বাইর হয়ে আরেকটা রেপ করবে, বিশ্বাস করেন।
এই জন্যই বলে শিক্ষা শিক্ষা অর্জন করতে যে সন্তানেরা যদি অভদ্রতা অথবা অকথ্য ভাষায় কথা বলে তাহলে শিক্ষার এই সমাজে কি লাভ শিক্ষা অর্জন করে। এইসব সুশীল সন্তানদের বাবা মাকে ঘৃণা করি যে এমন সন্তান তুমি জন্মগ্রহণ করছো অথবা জন্ম দিচ্ছ যে অন্য মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেন্সিটিভভাবে সেই ভাষাটাই জানে না। ধিক্কার জানাই তোমার মতন বাবা অথবা মা এই সন্তান জন্ম দিয়ে।
দাঁড়া, আমরা আমরা দিব গায়ে হাত, আপনি মারবেন আমাদের? মারবেন। এই
আমরা দেখে নিব,
মেয়েদের ডাক, সবাইকে ডাক,
ভাই, এখানে পোলা পাইনকে আমরা কিন্তু ছয় ঘন্টা পাঁচ ঘন্টা ধরে আটকায় রাখছি।
ডাক ডাক।
এখানে হচ্ছে বলা, এখানে আঙ্কেলকে দিকে তাকায়। আপনি বলার কেউ না, আপনি বলার কেউ না, আপনি আমরা থানায় আসছি।
আপনি আর টহলের নাম করে এসে আমার আরেকটা বুঝাবেন।
আমাদের সমাজ থেকে এই সন্তানদের বাবা মাদেরকে ঘৃণা করো, এমন সন্তান যেন পৃথিবীতে আর কেউ জন্ম না দেয়। তাই বলি, এমন সন্তান জন্ম দেওয়ার থেকে মেরে ফেলা অনেক ভালো, অথবা শিক্ষা অর্জন করতে যেয়ে যদি এমন কটূক্তি কথা বলে তাহলে তো একদমই ন্যাস্টিক অথবা খারাপ লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।